Hello guys, good morning, welcome back to my channel. এখন সকাল 7:30 বাজে। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। সারাদিন কী কী করছে দেখতে থাকুন। আশা করি ব্লগটা ভালো লাগবে। আমার সকালে যাবতীয় যা কাজ সারা হয়ে গেছে। ছেলে মেয়ে স্কুল যাবে বলে ওই দুধ গরম করলাম, খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে স্কুলে, তাই ব্রেড আর একটু অমলেট করে দিলাম, নিয়ে যাবে। ওর সাথে দিয়ে একটু সস দিয়ে দিলাম, সস ছিল না, একটা প্যাকেট ছিল তার মধ্যে। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন, ব্লগটা ভালো লাগবে। তার মধ্যে ওদের নাস্তাটা করে দেওয়ার পর এবার আমি ব্রাশ করছিলাম। তারপরে ওরা চলে যাবে, ওদেরকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিয়ে চলে যাওয়ার পর আমাদের চা খাবো, বিছানা গুছোবো, যাবতীয় যা যা কাজ থাকে বাদ বাকি ওগুলো সারবো। তাহলে আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি ব্লগটা।
হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে অনেকটা সময়ের পর দেখা হলো। সকাল থেকে না আসতে পারিনি, আর আপনারা তো চালু করেছি। আর সকালে নাস্তা ছেলে মেয়েদের পাঠিয়ে দিয়েছি, স্কুলেও চলে গেছে, যাবতীয় কাজ সারা হয়ে গেছে, খালি বিছানা তোলা হয়নি, বিছানাটা তুলবো। একটু শুয়েছিলাম, এই আলুর দম হচ্ছে নাস্তার তারে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন 10টা বাজে। এখন থেকে আবারও শুরু করলাম ব্লগটা। মানে এখন থেকে শুরু করিনি, সকাল থেকে স্টার্ট করেছি, কিন্তু সকালে আপনাদের সামনে আসতে পারিনি আর ইন্ট্রোটাও দিতে পারিনি। তাই এই যে আর কিছু আলুর দম করছি, কেমন তারা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
অনেক দিন পর, এই 3 বছর পর আবার মোরলা মাছ এসছে। কদিন খুব দাম ছিল, 300 টাকা কেজি, ওই জন্যই নিয়ে আসে না, যে একটু কম দাম হয়েছে বলে 200 টাকা মনে হয় কেজি নিয়ে এসছে। দেখুন, আরে কত বড় বড়, একদম দেশের মতন। 3 বছর পরে এলো, এই এক মাস আগেও এসেছিলো, নিয়ে আসেনি। দেখুন কত বড় বড়, দেখলে খেতে ইচ্ছা করবে একদম। 1 কেজি নিয়ে এসছে। এই মোরলা মাছ ভাজা আর ভাত, বাপরে, ওই দিয়েই গরম গরম খাওয়া হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, অনেকটা সময়ের পর আপনাদের সাথে দেখা হলো। সেই আপনাদেরকে তো দেখালাম মোরলা মাছ নিয়ে এসছে, আপনাদেরকে দেখালাম ভাত বসিয়েছি, ব্যাস। তখন দেখা হয়েছিল, আর দেখানো হয়নি, আর জলদি জলদির মধ্যে ছিলাম তাই দেখানো হয়নি। আর চলুন তাহলে কী কী রান্না করলুম আপনাদেরকে একটু দেখিয়ে নিই। মোরলা মাছটা খালি ভাজিনি, গরম গরম খাওয়ার সময় ভাজবো। এই যে ভাত, হাঁড়িতে ভাত আছে, ছেলেমেয়েরা খেয়ে গেছে। পালং শাক ভাজা, আলু ভাজা, আর এসব ভাজাভুজি, মুগের ডাল, আর এই যে মোরলা মাছ, আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি। তিনজনে খাবো তো, চারজনে খাবো। ভাজা আছে, এই যে ভাজবো, গরম গরম ভাজা খাবো, আর ফ্রিজে কিছুটা রেখে দিয়েছি। আর এই যে গ্যাসের হালত, গ্যাস ফ্যাস মোছা হয়নি, ড্রেসিংয়ে বাসন লাট পড়ে গেছে একদম জড়ো হয়ে, ওগুলো ধুতে হবে।
এই রান্নাই করেছি, আর বেশি কিছু করিনি। তো তরকারি তো ঠায় খাওয়া হয়, আর এই গরমের দিনে তরকারি খেতে ইচ্ছেও করে না মাঝে মাঝে। চলুন তাহলে, লাইক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। এখনকার মতন বাই।